বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এটা ছিল আমাদের রংপুর লালমনিরহাটের প্রধান সড়ক, কিন্তু এই সড়কটা এখন পরিত্যক্ত। ওইদিকে নতুন একটা সড়ক তৈরি হওয়ার কারণে এই সড়কটা এখন পরিত্যক্ত, হয়তোবা কিছুদিনের মধ্যে এই পরিত্যক্ত জায়গাটা বিলীন হয়ে যেতে পারে। তো যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এইদিকে হলো এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় এবং আমার হাতের বাম সাইডে এদিকে হলো আমাদের লালমনিরহাটের সবচেয়ে বড় যে বিমানবন্দর, সেই বিমানবন্দরটি। কিন্তু কথা হলো এই বিমানবন্দরটিও কিন্তু আপাতত পরিত্যক্ত। আমরা সকলেই জানি যে 1931 সালে এই বিমানবন্দরটি নির্মাণ করা হয়, কিন্তু পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তীতে বিমানবন্দরটি পরিত্যক্ত অবস্থায় আছে। এবং আমরা এরকম একটা বিমানবন্দরের অধিকারী হয়েও মানে 1931 সালে নির্মাণ হওয়ার পর দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই বিমানবন্দরটি ব্যবহার করা হতো এবং এত বৃহৎ 1166 একরের এত বিশাল একটা জায়গা নিয়ে যে বিমানবন্দরটি আমাদের আছে, আমরা যেটার অধিকারিক, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই বিমানবন্দরটি পরিত্যক্ত হয়ে যায়, মানে এত বিশাল একটা জায়গা পরিত্যক্ত হয়ে যায়। এবং এই দিকে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায় তো অনেকবার এসেছি, আজকে হঠাৎ করে এসে একটা জিনিস নোটিশ করলাম যে আমাদের এই যে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস যে বিশ্ববিদ্যালয়, এর উপরে কিন্তু লেখা ছিল বঙ্গবন্ধু এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। সম্ভবত 5 আগস্টের পর বঙ্গবন্ধু নামটা উঠাই দেওয়া হয়েছে। এখন কি কারণে কারা কিভাবে করছে এটা জানি না, হঠাৎ করে নোটিশ করলাম, দেখলাম, যার কারণে ভাবলাম যে তথ্যটা আপনাদের সামনে উত্থাপন করা দরকার, জরুরি, এই কারণে তথ্যটা উত্থাপন করলাম। আর এই এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়টা কিন্তু মোটামুটি বিমান বাহিনীর এবং বিমানের বিভিন্ন যন্ত্রাংশ সম্পর্কে গবেষণা, উন্নয়ন ইত্যাদি বিষয় নিয়ে এরা এই বিশ্ববিদ্যালয়টি গবেষণা করে। এবং যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স এই কিন্তু বিশ্ববিদ্যালয়টিকে আধুনিকায়ন করার জন্য তারা সর্বতোভাবে সহযোগিতা করবে বলে তারা কিন্তু স্বীকৃতি দিয়েছে, তারা রাজি হয়েছে। তো মোটামুটি এই হলো আমাদের বঙ্গবন্ধু অ্যারোস্পেস ওই এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় এবং এইদিকে আমাদের হলো লালমনিরহাট বিমানবন্দর। তো লালমনিরহাট বিমানবন্দরটি নিয়ে ইতিপূর্বে আমাদের সারা পৃথিবী আন্তর্জাতিক একটা আলোচনা হচ্ছিল। এই বিমানবন্দরটি চালু করার চেষ্টা করেছিল এবং চালু করার সিদ্ধান্ত নিয়েছিল আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, এবং ভারত সেখানে কিন্তু ভেটো দিয়েছিল। এখন ভারত ভেটো দিয়েছিল কেন? ভারত ভেটো দিয়েছিল এই কারণে যে এখানে মানে এখান থেকে ভারতের যে শিলিগুড়ি করিডোর আছে এটা কিন্তু মোটামুটি 12 কিলো দূরে, কাছাকাছি বলা চলে। তো বাংলাদেশ যদি কখনো অদূর ভবিষ্যতে, ভারত তো আমাদের বন্ধুরাষ্ট্র, তাদের সাথে সম্পর্কের বর্তমান সময়ে একটু সম্পর্কের অবনতি ঘটেছে, কিন্তু দীর্ঘমেয়াদে এটা হবে না আমি আশা রাখি। কিন্তু অদূর ভবিষ্যতে সেটা যদি দীর্ঘমেয়াদী হয়, তাহলে বাংলাদেশের এখান থেকে 12 কিলোমিটার দূরে ভারতের শিলিগুড়ি করিডোরে আক্রমণ করাটা সহজ হবে এবং বাংলাদেশ যে এই অ্যাডভান্টেজটা পাবে, এই অ্যাডভান্টেজটা যেন বাংলাদেশ না পায়, যার কারণে ভারত কিন্তু এখানে বিরোধিতা করতেছে। তো সার্বিক পরিস্থিতি এই, আপনারা মোটামুটি পরিবেশটা দেখলেন। আমাদের হলো এত বৃহৎ একটা জায়গা নিয়ে যে বিমানবন্দরটি 1931 সালে নির্মাণ হয়েছিল, সেটা এখন পরিত্যক্ত এবং অতি জরুরিভাবে এটা নির্মাণ করা উচিত কি উচিত না, এই ব্যাপারে আপনারা কমেন্টে মতামত জানাবেন। এবং সর্বোপরি যে বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো, আমি মনে করি বাংলাদেশকে বর্তমান সময়, এখনই সময় যে সামরিকভাবে বাংলাদেশের উন্নয়ন, সামরিক উন্নয়ন। তো ইতিপূর্বে আমাদের কোনো শত্রু ছিল না, শত্রু মানে কাগজে কলমে কোনো শত্রু ছিল না, যদিও শত্রুটার বিষয়টা ছিল মনস্তাত্ত্বিক একটা শত্রুতা ছিলই, কিন্তু বিষয়টা হচ্ছিল কাগজে কলমে আসলে কোনো শত্রু ছিল না, কথিত বন্ধুরাষ্ট্র ছিল আমাদের তিন দিক ঘিরে। কিন্তু বর্তমানে সেই কথিত বন্ধুরাষ্ট্র আমাদের শত্রুতায় পর্যবসিত হচ্ছে। আমরা দেখতেছি যে সীমান্তে বিভিন্ন ধরনের সংঘর্ষের খবর পাচ্ছি এবং সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে বিজিবি এবং বিএসএফের মধ্যে কিন্তু একটা জলঘোলা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এবং সেখানে কিন্তু সাধারণ মানুষও সব সম্পৃক্ত হচ্ছে। কিছুদিন আগে একটা ছবি আমরা দেখেছিলাম যে বিজিবির সাথে বাংলাদেশের একজন কৃষক, সেও কিন্তু সমানভাবে বাংকার খুঁড়ে বাংকারে অবস্থান করছিল এবং যেটা সারা বাংলাদেশে কিন্তু ছবিটা ভাইরাল হয়েছিল। আমরা এই ছবিটা দেখে বলতে পারি কি, বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, মানে যুদ্ধ ছাড়া, রক্তক্ষয়ী যুদ্ধ ছাড়া আমরা একটা সূচ ফোটানোর মতো জায়গাও ছেড়ে দিব না। এই মন মানসিকতাকে অক্ষুণ্ণ রাখতে হলে বাংলাদেশকে সামরিকভাবে শক্তিশালী হতে হবে এবং সামরিকভাবে শক্তিশালী হতে গেলে বাংলাদেশের যতগুলো সামরিক স্থাপনা আছে, সামরিক অবকাঠামো আছে পরিত্যক্ত, সেগুলোর উন্নয়ন করা জরুরি। তো সার্বিক পরিস্থিতি এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।